আগামী ২২ জানুয়ারি জনাব তারেক রহমান শুভাগমন উপলক্ষে সিংগারবিল ইউনিয়ন শ্রমিকদলের প্রস্তুতি সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। সিংগারবিল ইউনিয়নের উথারিপাড়ার উজিরবাড়ির স্কুল মাঠ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
আমার প্রিয় সংগঠন ব্রাহ্মণবাড়িয়া জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমার মা বোনেরা এখন আর ঘরে বসে নাই। আসলে অনেকে মনে করে যে মহিলারা ভোট দিতে যাইতো না, না, এখন মহিলারা পুরুষ থেকে অনেক আগানো। ইনশাল্লাহ আমি চাই যে আমাদের মা বোনরা এরকম ভাবে এগিয়ে আসুক। বিগত দিন ফ্যাসিস্ট সরকাররা আমার মা বোনদেরকে ভোট দেওয়ার সুযোগ দিতে দেয় নাই। সেন্টারে যাওয়ার আগে কইছে আপনার ভোট দেওয়া হয়েছে গা। এবার আপনারা যাবেন ইনশাল্লাহ। আপনাদের এলাকায় আমার প্রিয় নেতা জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই কয়েকবার এসে গেছে, আবারও আপনাদের মধ্যে আসবে। এবং আজকে আমরা যারা অটো গাড়ি চালাই, আমরা যারা রিক্সা চালাই, আমরা যারা ভ্যান চালাই, আমাদের কাছে কিন্তু অনেক প্যাসেঞ্জার আমাদের গাড়িতে উঠে। আমরা কিন্তু প্রতিদিন ওই মানুষের কাছে হাইট্টা গিয়ে আমরা যে ওয়ার্কটা করি, এটা আমরা না করে যদি আমাদের গাড়িতে যারা উঠে, আমরা কিন্তু তাদের কাছে কিন্তু আমরা ওয়ার্ক করতে পারি, আমাদের সুযোগ আছে। তাহলে আমরা কি করব? আমাদের গাড়িতে যদি প্যাসেঞ্জার উঠে, তাদের সাথে আমি একটা ভালো ব্যবহার করব। ভাই, এবার শ্যামল ভাই ধানের শীষে একটা ভোট দিয়ে, শ্যামল ভাই অনেক ভালো মানুষ। তাহলে দেখা যাইব যে এই লোকটাকে বাসাত গিয়ে আরো পাঁচজনের কাছে কইতাছে, আমি একটা রিক্সা উঠছিলাম, একজন রিক্সা শ্রমিক কইতাছে, বা আফা, এবার ধানের শীষে ভোটটা দিয়েন। তাহলে কি হবে? যে একটা সিম্পিতি কাজ করে, যে একটা রিক্সা ড্রাইভার বলছে, একজন সিএনজি শ্রমিক বলছে, তাহলে আমাদের কিন্তু একটা বিশাল একটা প্রচার কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি।
বিজয়নগরের ভিতরে এই প্রথম শ্রমিক দল আপনার আজকে আমাদের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের মণি জনাব তারেক রহমান ব্রাহ্মণবাড়িয়া আসবেন, সেই জন্য প্রস্তুতি সভা করছেন শ্রমিক দল। সেই শ্রমিক দলের প্রতি রইল আমাদের আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা, কারণ শ্রমিক দলে পারবে আগামী দিনে এই দেশকে ঢেকে ঢেলে সাজাতে। তাই শ্রমিক ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কি প্রস্তুত আছেন আগামী দিনের জন্য? আপনারা কি শ্যামল ভাইয়ের জন্য প্রস্তুত আছেন? আগামী দিনে আপনারা শ্যামল ভাইয়ের জন্য কাজ করবেন।
আগামী 22 তারিখ যে আমরা নেতা তারেক রহমান এই আসছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে, আমরা ওই দিন আমরা সিংগারবিল ইউনিয়ন না, শুধু বিজয়নগর, সিংগারবিল ইউনিয়ন না, পুরো বিজয়নগর থেকে যত শ্রমিক আছে, প্রত্যেক ইউনিয়নের শ্রমিকদের নিয়ে আমরা ওই অনুষ্ঠানে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব।
আজকে আমরা যে মিটিংটা করতেছি, আসলে আমরা ভিন্ন। এরা আমরা কিন্তু কালকে দাওয়াত দিছিলাম, খালেদা জিয়ার দোয়া মাহফিল এবং কালকে যে মিটিংটা গেছে তিনটা সেন্টারের নির্বাচনের আলোচনা। এখন কিন্তু এই জিনিসটা পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়েছে কিভাবে? এই জিনিসটা যদি আমরা না বলি, তাহলে এই জিনিসটা আমরা তো থেকে যাবো। কালকে আমরা ব্রাহ্মণবাড়িয়া মিটিং করার পরে এই দোয়া মাহফিলটারে স্থগিত করছে। ওইরা যে জায়গাতে আমরা পার্বত্য আর তারেক রহমান আসবে, আমাদের নেতা, উনি এলে আমরা 300 ফিট গিয়েও দেখতে পারি নাই। 300 ফিট গিয়া আমরা 10 মাইল, 20 মাইল, 30 মাইল তাউন লাগছে। যে জায়গাতে আমরা সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়া আইব, যার কারণে এটার আমরা গুরুত্ব দিতেছি আমরা নির্বাচনের জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ব্রাহ্মণবাড়িয়া 3-এর আমরা ধানের যে প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ খালেদ হোসেন শ্যামল ভাই, ওনার নির্বাচনের এলাকা হিসাবে আসবে হিসাবে আমরা এই জিনিসটার প্রাধান্য দিতেছি। আর এই সর্বপ্রথম আমরা সিঙ্গারবিল শ্রমিক দলের উদ্যোগে এই আলোচনা সভা আমরা চালাইছি। আমরা আবার যখন এটা নির্দেশ পাবো, আমরা মাইকিং কইরা ওখান থেকে আমরা এই 22 তারিখ যাব, এটা দিক নির্দেশনা আমরা যখন জেলাতে পাবো, তখন আমরা আপনারা এই নির্দেশনা দিব যে মাইকিং এর মাধ্যমে যে আমরা এই জায়গাতে এই অবস্থানে যাব।
আপনারা জানেন, আগামী 22 তারিখ আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ব্রাহ্মণবাড়িয়াতে আসছেন। আমরা আসলে গর্বিত, কারণ আমরা প্রথমেই 21 তারিখ থেকে নির্বাচনী প্রচারণা, 22 তারিখ আমাদের তারেক রহমান ঘোষণা দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে নির্বাচনী সভা উনি অনুষ্ঠিত করবেন। তাই আমরা বিগত 25শে ডিসেম্বর যেরকম ভাবে সারা বাংলাদেশের মানুষ তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছিল এবং অভিনন্দন জানিয়ে সংবর্ধনা দিয়ে আপন করে নিয়েছিল, তদ্রূপ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা, প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে আমার শ্রমিক এবং যুবক, মূল দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, সকল অঙ্গ ও সহযোগী সংগঠন মিলে আমরা কি করব? আমরা 22 তারিখ জনাব তারেক রহমানকে বরণ করে জনগণের মাধ্যমে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার জনগণ যাতে বলে যে তারেক রহমানের ঘাঁটি ব্রাহ্মণবাড়িয়ার মাটি, ওই প্রত্যাশা করেই আমরা 22 তারিখের জন্য প্রস্তুতি নিব এবং সকলেই বিশ্ব রোড কুট্টাপাড়া মোড়ে আমরা 22 তারিখ যার যার অবস্থান থেকে আমরা লোকজনকে নিয়ে 22 তারিখ প্রস্তুতি থাকব এবং 22 তারিখের পরে আগামী 12ই ফেব্রুয়ারি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া তথা বিজয়নগর উপজেলার যে নমিনেশন প্রত্যাশী, নমিনেশন প্রাপ্ত যে আমাদের নেতা, আপনার নেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নির্বাচনকে প্রস্তুতি করার জন্য আমরা কাজ করব। এ আমার বক্তব্য।
আমরা সবাই মিলেমিশে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি।
এবং তারেক রহমানের জন্য দোয়া করি এবং আমরা সবাই মিলেমিশে কাজ করব। যেভাবে হোক আমরা সবাই মিলেমিশে প্রত্যেকটি বাড়ি বাড়ি যায় মা বোনকে বুঝিয়ে বলতে হবে এবং সবাই মিলেমিশে যায় প্রত্যেকটি বাড়িতে যায় যায় মা বোনকে বুঝে শুনে বলতে হবে। আমরা সবাই মিলেমিশে যেভাবে হোক বেগম খালেদা জিয়ার ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা আবার নতুন দেশ গড়ে তুলব।
সংগ্রামী সুধী, আমরা আজকের এই শ্রমিক দলের এত সুন্দর একটা প্রস্তুতি সভা, আমরা এই সভাতে এসে আসতে পেরে নিজেকে গর্ববোধ করছি। শ্রমিক দল এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা সভা আমাদের এখানে করতে পেরেছে বা করেছে, এই জন্য আমরা আনন্দিত। আগামী 22 তারিখ আমরা যুব দলের পক্ষ থেকে আমরা আজকে থেকেই, গতকালকে থেকে অলরেডি আমরা আমাদের কার্যক্রম চালু করেছি। আমরা যাদেরকে বলা বলি শুরু করেছি যে আগামী দিন 22 তারিখে আমাদের নেতা আসবেন, এই উপলক্ষে আমরা সমস্ত মানুষ ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড মোড়ে উপস্থিত থেকে আমাদের প্রিয় নেতাকে সাধুবাদ জানাবো, গ্রহণ করব।
আপনারা জানেন 90-র ইলেকশন খুব কষ্ট, খুব ভয়ঙ্কর ইলেকশন ছিল। এই কেন্দ্রের মধ্যে আমরা বিএনপিকে পাশ করেছি। আপনারা জানেন সিংগারবিল 9 নম্বর ওয়ার্ডে আমরা বিএনপিকে পাশ করেছি। আজও চাই আমরা সবাই মিলে একসাথে কর্মর ফাঁকে ফাঁকে সবাই একসাথে মিলে শ্রম দিয়ে আমরা শ্রম দিয়ে সাফল্য অর্জন করি। আমরা যদি শ্রম না দেই তাহলে কিন্তু আমরা পাশ হতে পারবো না। জানেন, স্কুলে পরীক্ষার রেজাল্ট যদি ভালো করতে চান তাহলে শ্রম দিতে হয়। তাই আমরা বলতে চাই, আমরা শ্রমিক দলরা আমরা সবাই শ্রম দিব, রাত দিন নাই, আমরা খেটে খেটে খাওয়া মানুষের অধিকার আদায়ের জন্য আমরা তারেক ভাই প্রস্তুতি নিয়েছে, তাই আমরা তার জন্য জান দেব, মাল দেব।
জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন বাবু শ্যামল ভাইয়ের যে ধানের শীষের প্রতীক নিয়ে উনি ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আমাদের মাঝে এসেছেন, ওনার সেই ধানের শীষের প্রতীকের মার্কার সম্মান রক্ষার স্বার্থে আমরা প্রতিটা ঘরে ঘরে, সিংগারবিল ইউনিয়নের প্রতিটা ঘরে ঘরে প্রতিটি মানুষের কাছে যাব, ভোট চাইবো ধানের শীষের প্রতীকের সম্মান রক্ষা করার স্বার্থে।
আসলে আমাদের এটা গৌরব যে উনি বাংলাদেশের প্রথম যে সভাটা করবেন সেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমরা যেভাবে একত্রিতভাবে হয়ে ওইখানে যেতে পারবো, এটি হচ্ছে আমাদের মূল চিন্তা ভাবনা।
আর আমাদের যেই 12 তারিখ নির্বাচন ফেব্রুয়ারির, আমরা যেন কারো কথায় ফাঁদে না পড়ি। কিছু কিছু লোক আছে মিথ্যা কথা বলে আমাদেরকে ফাঁদে ফেলাইবো, বেহেস্তের টিকিট দিব, এই টিকিটের আশা কেউ করেন না। না কইরা 12 তারিখ আমাদের ধানের শীষ মার্কাটা খেয়াল রাখবেন।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের যে খালেদ হাসান ইঞ্জিনিয়ার শিমুল ভাই যে ধানের কান্ডা নিয়ে আসছেন, ওনার পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে একটা কথা রইল যে আমরা সবাই মিলে ধানের কান্ডা নিয়ে পয়সা থাকলে চলবে না, আপনার সামনের দিকে আমরা আগাইতে হবে, মানুষের ঘরে ঘরে যাইতে হবে। শিমুল ভাইয়ের জন্য একটা ভোট চাইতে হবে আল্লাহর হস্তে, যে আমার শিমুল ভাইরে একটা ভোট দেন।
আপনারা জানেন, আমাদের সকলের প্রিয় মানুষ, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব আগামী 22 তারিখে প্রথম সিলেট থেকে মাজার জিয়ারতের মাধ্যমে উনি নির্বাচনী প্রচারণা শুরু করবেন। আর সেই দিনই আমরা ভাগ্যবান যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে উনি সেই দিনই আসবেন। আমরা ব্রাহ্মণবাড়িয়ার আমাদের প্রাণের নেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন প্রায় 5 থেকে 6 লক্ষ মানুষ সেদিন আমরা সেখানে উপস্থিত থেকে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সকলে সেদিন দল মত নির্বিশেষে সেখানে উপস্থিত থাকবো।
17 বছর পরে আমরা যে আকাঙ্ক্ষিত নির্বাচন পেয়েছি, সেই নির্বাচনে আমরা সবাই প্রত্যেকেই ভোট কেন্দ্রে যাব এবং ভোট দিব এবং প্রত্যেককে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করব। বিশেষ করে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই ধানের শীষ প্রতীকে ব্রাহ্মণবাড়িয়া ও বিজয়নগর থেকে প্রার্থী এবং নির্বাচন করতেছেন। আপনারা জানেন, আমাদের এই নেতা, সবার প্রতি আমাদের নেতার সালাম জানিয়ে এবং ওনার জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, মোটামুটি কিন্তু 400-500 লোক হবে, প্রায় 300-400 লোক হবে। আমরা যদি সবাই মিলে আসলে হাঁটাহাঁটি করে সবাই যার যার অবস্থান থেকে কাজ করি, ইনশাল্লাহ আগামী দিনে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে জয়যুক্ত করার জন্য কোনো কষ্ট হবে না, কোনো ব্যাপার হবে না। সবাই অন্তর থেকে সবাই শ্যামল ভাই হয়ে কাজ করতে হবে। আমরা এক একজন শ্যামল ভাই হয়ে যেতে হবে।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, স্বাধীনতার ঘোষক আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আল্লাহ ওনার রুহে আল্লাহ হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ ওনার স্ত্রী বেগম খালেদা জিয়ার রুহে হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, কবরকে বেহেশতের বাগিচা বানায় দাও। আয় আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, আয় আল্লাহ, এই দলের যত মানুষ আল্লাহ ফ্যাসিস্ট সরকারের হাতে আল্লাহ বেইজ্জতি হয়েছে, আল্লাহ শাহাদাত বরণ করছে, আল্লাহ সবার রুহে সওয়াব পৌঁছায় দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তারেক জিয়াকে আল্লাহ তুমি আল্লাহ কবুল মঞ্জুর করিয়া দাও, হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, দলের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের এলাকার আল্লাহ প্রিয় মানুষ, আল্লাহ মাটির মানুষ, আল্লাহ ব্রাহ্মণবাড়িয়া, ইয়া আল্লাহ বিছানাগরের, ইয়া আল্লাহ জনদরদি, আয় আল্লাহ মাহবুব ইঞ্জিনিয়ার মাহবুব আলম শ্যামল ভাইয়ের হায়াত দরাজ করিয়া দাও। আয় আল্লাহ, উনি অসুস্থ, আল্লাহ শিফা দান করিয়া দাও। আয় আল্লাহ, ওনাকে আল্লাহ জনগণের সেবা করার তৌফিক দান করিয়া দাও।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।